200 কিলো ওজনের কই ভোল মাছ দেখতে পাওয়া গেল digha মোহনা থেকে। দৈত্যাকৃতি মাছটি বিক্রি হলো ৭২,০০০ টাকায়। কলকাতার একটি কোম্পানি মাছটি কিনে নেয়। ভুবন বেরার কাঁটায় মাছটি নিলাম হয়েছে এবং উড়িষ্যার একটি ট্রলারে এই মাছটি ধরা পড়েছিল। দেখুন এবার বিস্তারিত।
দাদা, এই যে দৈত্যাকৃতি, এই যে মাছটা পড়ে আছে, মাছটার নাম কি?
কই বল।
কই বল। আচ্ছা, মাছটা কত ওজনের?
180 কিলো।
আচ্ছা, কত টাকায় কিনলেন?
৭২,০০০।
আচ্ছা, কার কাঁটায় উঠেছিল বা কার ট্রলারে বা কার জালে ধরা?
বিসিবি ভুবন বেড়া।
কার ট্রলারে ধরা পড়েছিল যদি বলেন?
ও উড়িষ্যা বডি।
উড়িষ্যার বটে। আচ্ছা, সচরাচর এত বড় আকারের কই ভোল, সামুদ্রিক কই ভোল মাছ কি digha মোহনায় আসে সচরাচর?
হ্যাঁ, মাঝে মাঝেই দেখা যায়, সব সময় দেখা যায় না, মাঝে মাঝেই দেখা যায়।
আচ্ছা, কোন কোম্পানি কিনলো মাছটা?
PK fish company.
আপনার নাম?
আমার নাম কালীপদ ঘড়ুই।
মাছটা পড়ে আছে, মাছটার নাম কি?
কই বল।
আচ্ছা, এটা কার কাঁটায় উঠেছিল এবং কোন কোম্পানি কিনলো?
BCP PKA company.
আচ্ছা, কিনলেন কোন কোম্পানি কিনলেন?
পিকে।
পিকে কোম্পানি কিনলেন। আচ্ছা, এটা ধরা পড়েছে কার জালে বা কোন ট্রলারে কোথা থেকে গেলো মাছ?
উড়িষ্যা থেকে, উড়িষ্যা তলায় ধরা পড়েছে।
আচ্ছা, সচরাচর এত বৃহৎ আকৃতির এত বড় কই মাছ, সামুদ্রিক কই মাছ কি ওঠে digha মানে দেখা পাওয়া যায়
অনেক প্রত্যেক বছর উঠে 4-5টা এরকম বড় সাইজের মাছ, অনেক রেটে বিক্রি হয়।
তবে সচরাচর দেখা পাওয়া যায় না।
সচরাচর।
আচ্ছা, এই যে এত বড় সাইজের মাছটা কত কিলো ওজন বা এবং কত টাকা বিক্রি হয়?
এইটা ছোটোটা 200 কিলো হলো। আগের বছর এর থেকে 3 কুইন্টাল কত হয়েছিল, এর থেকেও ডবল রেটে বিক্রি হয়েছিল কাঁটা।
আপনার নাম?
আমার নাম বৈদ্যনাথ মাইতি, প্যাকিং পার্টিতে কাজ করি মনে হয়।
200 কিলো।
আর আমাদের আরেকটা বক্তব্য নিয়ে সেটা।